দাঙ্গা কি সৃষ্টি করার জন্য থাকে? কথা বলেন না কেন? দাঙ্গা তারাই লাগায় যারা এই দেশের ভিতরে দাঙ্গা লাগাতে চায়। কথা বলেন না কেন?
ঠিক।
যদিও বাংলাদেশের ছাত্ররা তাদেরকে হটিয়ে দিয়েছে, তারপরও বারবার পিছের দিকে তাকায়, মাঝে মাঝে আবার বলে, "আমরা চুট করে চলে আসবো।" কথা বলেন না কেন?
ঠিক।
চুট করে আসা তো এত সোজা না। আর আমরাও চাই আপনি চুট করে আসেন, কারণ আপনাকে আমাদের দরকার। আপনার সাথে বহুত হিসাব নিকাশ আমাদের বাকি আছে, ঠিক কি না? এই জন্য আমরা বলতে চাই, এই দেশ ইসলামের দেশ, এই দেশ কোরআনের দেশ। এই দেশের মানুষ এত বলদ না যে এই দেশের মানুষদেরকে কোরআনের বিরুদ্ধে কথা বলে হটিয়ে দিবেন। এই দেশের মানুষকে আপনারা যত ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, তত ওরা ইসলামের দিকে ধাবিত হবে, ঠিক কি না? কারণ আদেশটা কার? যেমন করে রব্বুল আলামিন বলেন, يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, শোনো, যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ওরা চায় ওদের মুখের ফুৎকারের মাধ্যমে ইসলামের বাতিটাকে নিভিয়ে দেওয়ার জন্য। ওরা চায় ওদের মুখের ফুৎকারের মাধ্যমে কোরআনের বাতিটাকে নিভিয়ে দেওয়ার জন্য। কিন্তু ওরা যতই চেষ্টা করুক, এটাকে আবার জ্বালিয়ে দেন কে?
আল্লাহ।
তার প্রমাণ হচ্ছে, ওরা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখনই সাথে সাথে ফেসবুকে গণজোয়ার হয়ে যায়, ঠিক কি না?
ঠিক।
তার কারণ এই দেশের মানুষ ইসলাম প্রেমী, ওরা কোরআন প্রেমী। ওদের অন্তরের ভিতরে কোরআনের জন্য ভালোবাসা আছে না নেই? ওদের অন্তরের ভিতরে ইসলামের জন্য ভালোবাসা আছে না নেই? কম নাকি বেশি? যদি প্রয়োজন হয় বাংলাদেশের মানুষ ইসলামের জন্য শহীদ হতেও রাজি আছে না নাই? কথা বলেন না কেন?
আছে।
যখন গাজওয়াতুল হিন্দের ডাক আসবে, বসে থাকবেন কারা কারা? হাত উঠান। সবাই, তার মানে সবাই প্রস্তুত। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে অন্তরে আমাদের নিয়ত থাকতে হবে, আমরা শাহাদাতের মৃত্যু চাই, ঠিক কি না?
ঠিক।
যদি আমরা এমনিতে মারা যাই, তাহলে তো মারা গেলাম, কিন্তু যদি আমরা শহীদ হই, শাহাদাতের মৃত্যুবরণ করি, জান্নাত আছে না নাই? এই জন্য অন্তরের ভিতরে শাহাদাতের তামান্না রাখার দরকার আছে না নাই? রাখবেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।
আমিন।
আমরা আজকে কথা শুনবো যে বিষয়টা থেকে, এটা হচ্ছে হাশরের মাঠে কোনো ছায়া থাকবে না। ওই দিন সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। কয় শ্রেণীর মানুষ?
সাত শ্রেণী।
কয় শ্রেণী?
সাত শ্রেণী।
সাত শ্রেণীর মানুষ হাশরের মাঠে কঠিন পরিস্থিতির দিন আরশের নিচে ছায়া পাবে। হাশরের মাঠ এটা খুব আরামদায়ক হবে, তাই না?
নাকি কষ্টের? যেমন করে রব্বুল আলামিন বলেন, وَيَوْمَ نُسَيِّرُ الْجِبَالَ وَتَرَى الْأَرْضَ بَارِزَةً وَحَشَرْنَاهُمْ فَلَمْ نُغَادِرْ مِنْهُمْ أَحَدًا। রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো শুনো, হাশরের মাঠ এটা এমন কঠিন হবে, কোনো কিছু থাকবে না, বিশাল আসমান, বিশাল জমিন, পাহাড় পর্বত কিছু থাকবে নাকি? কথা বলেন না কেন? থাকবে? এই যে আমরা যে রাঙ্গামাটির দিকে যাই, খাগড়াছড়ি যাই, বিশাল বড় বড় পাহাড়, ওই দিন কিছু থাকবে না। আমাদের কুমিল্লার ভিতরে আবার আমরা যদি তাকাই, লালমাই পাহাড় আছে না নাই? এগুলা কিছু থাকবে নাকি? সকল পাহাড়গুলোকে যিনি শেষ করে দিবেন তিনি কে? রাব্বুল আলামিন বলেন, একেবারে কোনো কিছু থাকবে না, পৃথিবীটা হয়ে যাবে একেবারে সমতল। আর সকল মানুষদেরকে যারা পূর্ববর্তী পরবর্তী যে যে মূর্তি হোক না কেন, সকল মানুষদেরকে ওই দিন যিনি দাঁড় করাবেন তিনি কে? আল্লাহ। শুধু।